সবাইকে নতুন বছরের শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার। বছরের শুরুতেই আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন ভিডিও। আর এই ভিডিওতে মূলত আলোচনা করব excise duty বা আবগারি শুল্ক নিয়ে। Excise duty বা আবগারি শুল্ক নিয়ে অনেকেরই ধারণা স্পষ্ট নয়, বিশেষ করে ব্যাংকের ডিসেম্বর ক্লোজিং শেষ হওয়ার পর যখন সরকার কর্তৃক আরোপিত এই পরোক্ষ করটি গ্রাহকদের হিসাবে আরোপ করা হয়, তখন থেকেই এই প্রশ্নটি উদয় হতে থাকে। অনেকের ক্ষেত্রে বিষয়টি আবার দুশ্চিন্তায় রূপ নেয়। আর এ কারণেই আমরা excise duty নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। আপনি যদি আমার নতুন ভিউয়ার হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন শুরু করা যাক। Excise duty বা আবগারি শুল্ককে আমাদের সম্মানিত অনেক গ্রাহক ব্যাংক চার্জ মনে করে ভুল করেন। আসলে এটি মোটেই ব্যাংক কর্তৃক আরোপিত কোনো চার্জ নয়, বরং এটি সম্পূর্ণভাবে সরকার কর্তৃক আরোপিত এক ধরনের পরোক্ষ কর। Excise duty আপনার হিসাবে বছরে একবারই অর্থাৎ ডিসেম্বরের শেষে আরোপ করা হয়। বছরে একবারের অধিক এই কর আরোপ করার কোনো সুযোগ নেই। যেহেতু করটি বছরে একবারই আরোপ করা হয়, তাই বছরের কোনো সময় যদি আপনার হিসাবটি বন্ধ করে দিতে চান তাহলে কিন্তু ওই সময়ে এই করটি আরোপিত হবে, কারণ ওই বছর শেষে আপনার হিসাবের তো আর কোনো অস্তিত্ব থাকবে না। আর এই কারণে আপনার হিসাবটি বন্ধ করতে চাইলেও এই আরোপিত পরোক্ষ করটি অবশ্যই আপনাকে দিতে হবে। সঞ্চয়ী, চলতি, এসএনডি, বিভিন্ন ডিপোজিট স্কিম, ফিক্সড ডিপোজিট সহ সকল ধরনের ব্যাংক হিসাবে বছর শেষে কিংবা হিসাব বন্ধ করার সময় এই কর আরোপিত হবে। এখন জেনে নেব এই excise duty কিভাবে হিসাবায়ন হয়। আপনার ব্যাংক অ্যাকাউন্টে সারা বছরের কোনো একটা সময়ে ব্যালেন্স বা স্থিতি যদি একটি নির্দিষ্ট সীমায় স্পর্শ করে তাহলেই এই নির্দিষ্ট করটি আপনাকে প্রদান করতে হবে। অর্থাৎ আপনার সারা বছরের লেনদেনের ওপর ভিত্তি করে এটি কর্তন করা হয়। তবে সারা বছরে যদি আপনার অ্যাকাউন্টের ব্যালেন্স এক লক্ষ টাকার নিচে থাকে তাহলে কোনো আবগারি শুল্ক কর্তন করা হবে না। ব্যালেন্স বা স্থিতি যদি এক লক্ষ টাকার ওপরে চলে যায় সেক্ষেত্রে প্রযোজ্য হারে excise duty কর্তন এবং এ প্রসঙ্গ চলে আসবে। যেমন ধরা যাক আপনার হিসাবে ফেব্রুয়ারি মাসের কোনো একটা সময়ে আপনার পরিচিত কেউ একজন নব্বই হাজার টাকা জমা দিলেন, এতে করে আপনার অ্যাকাউন্টের স্থিতি গিয়ে দাঁড়ালো এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তো সেই নব্বই হাজার টাকা পরদিনই আপনি আবার উত্তোলন করে ফেললেন। এরপর সারা বছরে আর কখনো আপনার ব্যাংক অ্যাকাউন্টের ব্যালেন্স এক লক্ষ টাকার ওপরে যায়নি। কিন্তু যেহেতু আপনার হিসাবের স্থিতি পুরো বছরে অর্থাৎ ফেব্রুয়ারি মাসে একবার এক লক্ষ টাকার ওপরে গিয়েছিল, তাই ডিসেম্বর মাসে আপনাকে প্রযোজ্য হারে অর্থাৎ একশো পঞ্চাশ টাকা আবগারি শুল্ক প্রদান করতে হবে। আশা করছি বিষয়টা আপনার কাছে পরিষ্কার হয়েছে। এ পর্যায়ে আমরা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অর্থ মন্ত্রণালয় এবং অভ্যন্তরীণ হিসাব বিভাগ হতে আবগারি শুল্ক বিষয়ক সর্বশেষ জারিকৃত প্রজ্ঞাপন অনুসারে আবগারি শুল্ক বিষয়ক প্রযোজ্য হার সম্পর্কে জেনে নেব। আবগারি শুল্ক নির্ভর করে পুরো বছরের যে কোনো সময়ে আপনার হিসাবে সর্বোচ্চ স্থিতির ওপর। এক্ষেত্রে প্রযোজ্য হার হবে এরূপ। এখানে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেট অনুযায়ী আবগারি শুল্কের হার আপনাদের সামনে উপস্থাপন করছি। এক লক্ষ টাকা শুল্কমুক্ত, এক লক্ষ এক টাকা থেকে পাঁচ লক্ষ টাকা একশো পঞ্চাশ টাকা, পাঁচ লক্ষ এক টাকা থেকে দশ লক্ষ টাকা পাঁচশো টাকা, দশ লক্ষ এক টাকা থেকে পঞ্চাশ লক্ষ টাকা তিন হাজার টাকা, পঞ্চাশ লক্ষ এক টাকা থেকে এক কোটি টাকা পাঁচ হাজার টাকা, এক কোটি এক টাকা থেকে দুই কোটি টাকা দশ হাজার টাকা, দুই কোটি এক টাকা থেকে পাঁচ কোটি টাকা বিশ হাজার টাকা, পাঁচ কোটি টাকার অধিক হলে পঞ্চাশ হাজার টাকা। আবগারি শুল্ক বিষয়ক প্রজ্ঞাপনের এই চার্ট অনুসারে আপনার হিসাবে সর্বোচ্চ স্থিতির ওপর আবগারি শুল্ক কর্তন করা হয়। এখানে বলে রাখা ভালো, আবগারি শুল্কের এই চার্টটি পরিবর্তনশীল, যেটি প্রতি বছরের বাজেটে পরিবর্তিত হয়। আর এটাই ছিল আবগারি শুল্ক বিষয়ক আমাদের আলোচনা, যেখানে চেষ্টা করেছি excise duty বা আবগারি শুল্ক নিয়ে একটি স্পষ্ট ধারণা তুলে ধরতে। তারপরেও কোনো জিজ্ঞাসা থাকলে কমেন্ট বক্সে আমাদের জানাতে পারেন। আমার ভিডিওটি যদি ইফেক্টফুল হয়ে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি লাইক, শেয়ার ও কমেন্ট করুন। আশা করি আমাদের সঙ্গেই থাকবেন।